ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 29শে মার্চ 2025 ঠিক এই দিনে কিন্তু স্বয়ং শনিদেব অর্থাৎ কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করতে চলেছে, যার ফলে সিংহ রাশির সোনার কপাল হতে চলেছে। ইয়েস, তো কি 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 ঘটনা ঘটতে চলেছে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে তার বিস্তারিত একটা ডেসক্রিপশন আমি এই ভিডিওতে বলতে চলেছি, যার মাধ্যমে আপনারা না নেগেটিভ না পজিটিভ এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই বলবো। অর্থাৎ শনি কোন হাউসে বসছে এবং কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, যে হাউসে বসবে এবং যে যে ঘরে দৃষ্টি পড়বে সমস্ত ঘর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, আর যার ফলে আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন আনবে। সেটা নেগেটিভ হতে পারে বা পজিটিভ হতে পারে। এবার নির্ভর করবে আপনার নিজের ব্যক্তিগত বার্থ চার্টে শনির দেব বা শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে। আমি কিন্তু এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত বার্থ চার্ট বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না, তাই আমি যে এই রাশিফলটি বলতে চলেছি সেটি টোটালি ইন জেনারেল। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের বার্থ চার্টকে বিশ্লেষণ করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তাহলে আসুন জেনে নেওয়া যাক কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ স্বয়ং শনিদেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করার ফলে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে। 29শে মার্চ 2025 শনি 7th house থেকে 8 হাউসে পদার্পণ করতে চলেছে এবং আপনাদের ঢাইয়া শুরু হতে চলেছে, শনির ঢাইয়া। হ্যাঁ, সিংহ রাশির সকল জাতক ও জাতিকাদের শনির ঢাইয়া লাগতে চলেছে এবং এটি কিন্তু দীর্ঘ 2.5 বছর ধরে থাকবে। শনির ঢাইয়াটা থাকবে 2.5 বছর। এই ভিডিওটি কমপ্লিটলি 2.5 বছরের ভিডিও, মানে কেমন যাবে, পজিটিভ না নেগেটিভ সবটাই বলবো। অনেকেই শনির সাড়ে সাতি বা ঢাইয়ার নাম শুনলে কিন্তু ভয়ে মানে জ্বর চলে আসে অনেকেরই, কিন্তু আমি আপনাদেরকে কোনো ভয়ও দেখাবো না, কোনো ভীতও করবো না, যেটা বাস্তব সেটাই বলবো। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং সমস্ত কিছু ভুলে যান, শুধু ভিডিওতে কনসেন্ট্রেশন রাখুন। শনির দৃষ্টি পড়ছে 5th house, 10th house এবং 2nd house, এই তিনটা হাউসে কিন্তু দৃষ্টি পড়ছে। প্রথমে আসি 8 হাউসে যে বসছে, তো এই 8 হাউসে বসার ফলে আপনাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে? প্রথমত ডিপ নলেজমেন্ট আসবে আপনাদের মধ্যে, আধ্যাত্মিকতা বাড়বে এবং যারা স্পিরিচুয়াল নিয়ে কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধৈর্যের জায়গাটা অনেকটা হলেও বাড়তে চলেছে। তবে একটা বিষয় সতর্ক থাকবেন, এই সময় বড় ধরনের কোনো আর্থিক লেনদেনে মানে অর্থ কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে মোটা অঙ্কের টাকা কিন্তু ধার দেবেন না এবং ধার নেওয়া থেকেও বিরত থাকুন, এটাই বলবো। এছাড়াও একটি কথা বলে দিই, আপনাদেরকে এই সময় হেলথ নিয়ে কিন্তু একটু সজাগ বা সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সজাগ বা সতর্ক থাকুন। এবার আসি শনির দৃষ্টি। শনির দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস মানে আমাদের মুখের বাণীকে বোঝানো হয়, আমরা কিভাবে কথা বলছি। তাই কথা বলার মধ্যে ধরনটাকে ঠিক রাখতে হবে, না হলে কথাতেই কিন্তু শত্রু তৈরি হবে, কথাতেই কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট হবে। তাই নিজের মানে বাচনভঙ্গিকে ঠিক বা প্রেজেন্টেশনকে ঠিক রাখবেন এবং আপনার পরিবারের মধ্যে ছোট ছোট বিষয় মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। এছাড়াও আপনার পাড়াপড়শি বলুন, আপনার আত্মীয় স্বজন বলুন, তারা কিন্তু কিছুটা হলেও বিট্রে করবে আপনাকে, সেটা নিয়ে দুঃখ পাবেন না। কারণ এই যে 2.5 বছর একটু সমস্যা ক্রিয়েট করলেও আপনারা চিনতে পারবেন যে কে আজকে আপনার আপন। কারণ শনির সাড়ে সাতি এবং ঢাইয়াতে শনিদেব কিন্তু বুঝিয়ে দেয় কে আপনার আপন, কে আপনার পর। তো এই জায়গাটা বোঝায়। তবে শুধু আপনি আপনার বাচনভঙ্গিকে ঠিক রাখবেন, এটাই বলবো। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। এইটা থেকে প্রথমত আপনাদের যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমে কিছুটা মানে মিস আন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা রয়েছে। মানে আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবে, ছোটো ছোটো বিষয়ে তর্ক করবে আপনার সঙ্গে, ঠিক মতের মিল হবে না। আপনি বোঝানোর চেষ্টা করবেন এক, সে বুঝবে আর এক। তো এ নিয়ে কিন্তু একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটাকে যদি হালকাভাবে আপনি পাশ কাটিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা নেই। তবে যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন, কোনো জায়গায় কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার যথেষ্ট শুভ। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। এছাড়াও আরেকটি কথা বলে দিই, আপনাদের এই সময় দূরযাত্রা বা দূর ভ্রমণ বা কাছে পিঠে যাত্রা মানে শর্ট ট্রাভেলস হওয়ারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
এছাড়াও শনি দৃষ্টি পড়ছে 10th হাউসে। কর্মকেন্দ্রিক যে সেগুলো সমস্যা ছিল সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই কাটবে। নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিছু হলেও বৃদ্ধি পাবে, তবে খরচার জায়গাটাও রয়েছে সিংহ রাশিদের ক্ষেত্রে। এবং আপনাদেরকে সবচেয়ে বড় কথা, এই সময় মুখের বাণীকে কন্ট্রোল রাখবেন, রাস্তাঘাটে চলাফেরার সময় একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। যারা বিশেষ করে বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এবং সবচেয়ে আরেকটি বিষয় হচ্ছে, আপনারা এই সময় কিন্তু কাউকে টাকা পয়সা ধার দেবেন না, মানে টাকা পয়সা ধার দিলে সেই টাকা কিন্তু আটকে যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে মানে মুখের বাণীকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে, না হলে আপনার কাস্টমার কেটে যেতে পারে। একটু কেয়ারফুল হতে হবে এই 2.5টা বছর। ইয়েস। এবং যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে শুভ। এছাড়াও এই সময় আপনাদের মানে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট, বড় ধরনের ইনভেস্টমেন্ট করে মানে টাকাটা আটকে যাওয়া, একটু আপনাদেরকে কেয়ারফুল হতে হবে। তো এই শনির যে ঢাইয়া লাগলো এই 29শে মার্চ থেকে, এর প্রতিকার হিসেবে কী করবেন ভালো করে শুনুন। আপনারা প্রতি শনিবার দিন কালো তিল, ইয়েস কালো তিল জলের মধ্যে দিয়ে স্নান করুন প্রতি শনিবার দিন, আর নিরামিষ আহার গ্রহণ করুন। আর মঙ্গলবার দিন আপনারা হনুমান চালিসা পাঠ করুন, আর যদি এবং হনুমান মন্দিরে গিয়ে আপনারা মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।